হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। আফটার লং টাইম পরে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে সৌদি আরবের ব্যাপারে, কোথায় কাজ করি না করি। কেননা আমার অনেক সাবস্ক্রাইবাররা কমেন্ট করতেছে, SMS করতেছে এবং কলও করতেছে, ভাই আপনি এখন কোথায় কাজ করেন? অনেক জায়গায় কাজ করলাম সৌদি আরবে। এখন ইটালিয়ান কোম্পানিতে চাকরি করতেছি, কফি বারবেরা, রাবোয়াতে, অতিম মলের ভিতরে। সো আজকে সব দেখাবো কোথায় কাজ করি, কী কাজ করি এবং বিস্তারিত সব জানাবো যে সৌদি আরবের পরিস্থিতি কেমন আছে এখন এবং কি কাজে আসলে আপনারা ভালো থাকবেন এবং কিভাবে বুঝবেন যে আদৌ আপনারা অরিজিনাল ভিসায় আসতেছেন কিনা। তো সব বিষয়ে আজকে কথা হবে। আমি এখন আছি নাসিমে, এখানে আমি হেঁটে হেঁটে যাচ্ছি নাসিমের অতিমে, আমাদের এখানে একটা ব্রাঞ্চ আছে। সো ওইখানে যেয়ে কথা হবে। এবং বাইরে অনেক রোদ। এবং আমি যে ভিডিওটা করতেছি এই সাউন্ডটা নিচ্ছে হলো আপনার হলিমার্কের লার্ক M2। এই দেখেন, দেখতে পাচ্ছেন যেটা, এটাই সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এটা দিয়ে ফার্স্ট টাইম ভিডিও করতেছি। সো সাথে থাকবেন, আজকে যা আছে সব দেখাবো এবং আজকে সম্পূর্ণ দেখাবো কোথায় কী কাজ করি। এবং সামনে আসতেছে সৌদি আরবের ন্যাশনাল ডে, সো অনেক কাজের চাপ, তো তার মাধ্যমে তার ভিতরেও আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করব। তো সবাই সাথে থাকবেন, let's go. অতিম মলের এই পাশে 4 নম্বর গেট, এটা আমাদের সেকেন্ড ব্রাঞ্চ। সো এখানে আমাদের ভাই ব্রাদাররা কাজ করে। এখন রোড ক্রস করে এবারে যাবো, দেন ওইখান থেকে আমাদের গাড়ি আসবে নিতে, তো চলে যাব আমাদের ফার্স্ট ব্রাঞ্চে। ফাইনালি চলে আসলাম মলের ভিতরে। উপরে আছে সাফারি ল্যান্ড, এই সাইডে আছে কিয়াবি, আর সামনে আছে Costa coffee. Costa coffee. This is our company coffee Barbera. আর এখানে কাজ করতেছে আমাদের ইন্ডিয়ান ফ্রেন্ড জুবের, আর ওইখানে আছে ইমন, কেশিয়ার করতেছে। সো এটা আমাদের প্লেস, এটা আমাদের সেকেন্ড ব্রাঞ্চ। অ্যান্ড এই সামনে আছে কোস্টা কফি অ্যান্ড উপরে সাফারি ল্যান্ড। আমরা এখানে ওয়েট করব, 3:30টার দিকে আর কি আমাদের গাড়ি আসবে। সো আমাদের গাড়ি আসলে আমরা চলে যাব। আজকে আমাদের এক ভাই হাসান ভাই, তার অফ, এবং আমি, আমাদের বস আতেয়া অ্যান্ড সিটি অ্যান্ড আকরাম, ওদের সাথে স্টোরি দেখা হবে। So just waiting for there and আমরা একটু পরেই চলে যাবো ওইখানে। সো ওইখানে যেয়ে কথা হবে। ফাইনালি গাড়ি চলে আসছে, গাড়ি চলে আসছে।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি রাবওয়ার রাস্তায়। সো সামনে আছে ফয়সাল ভাই, এই পাশে আছে আতিয়া। And চলেন, ওখানে যেয়ে কথা হবে। Finally, we here in our mall, Othim, the Golden Gate, gate number 2, and there have Ateya. Go inside our Mudir, <laughs> yes, and supervisor. And there have today too much stall inside, and this our shop, Coffee Barbera. There have international brand. <laughs> So we finally come here. We are work start in 4 o'clock. So this our shop, Italiano Coffee Barbera Coffee House. So there have Akram, কি অবস্থা? কি অবস্থা? Risad.
Bro.
<laughs> This our shop. Finally we are in my work. This our machine. This our cashier. And Risad go bye bye. Okay, and we have National Day. That's why we have this big, big screen. There have all showing for Othim, and there have flag Saudi. So there have Starbucks and this Italiano company. Akram now put in karkade, so mix. So later we see everything what you do. একা একা দোকানদারি করতে হচ্ছে ভাই, মানে একজনের ছুটি, আরেকজন রাগ হয়ে আসে নাই। আমি আর আকরাম আছি। ক্যাশিয়ারও করতে হচ্ছে, বারিস্তাও করতে হচ্ছে। পরের কাজ করলে যা হয় আর কি, এটাই প্রবাস ভাই। তো এই কোয়ালিটি এরকম কেননা চারপাশে সব হলো লাইট এখানে, বুঝছেন? আমরা হলো ওপেন এরিয়ার ভিতরে, এই জন্য। এই আমার পিছনে দেখেন, এই দেখছেন, এই এটা আমাদের শপ। এখন আসলাম ব্রেকে ওথিমে এটা কিনতে। এই যে এর ভিতরে হলো খেজুর, খেজুর পেস্ট করে ভিতরে দিয়ে কেকের মতন করা, 2.5 টাকা দাম। এটা হলো বেকারি ওথিমের ভিতরে, এটা আমাদের পাশেই। সো এখান থেকে যে কোনো খাবার নিয়ে আমরা খাইতে পারি একদম ইজিলি, দামও কম আছে, ডিসকাউন্ট থাকে সবসময়। সো ব্রেকে যেয়ে কথা হচ্ছে।
এখানে মিষ্টি আছে, এই যে এটা নিয়ে নিলাম, 2 টাকা মাত্র। এটা খাইতেও জোস লাগে, গরম দুধ করে খাইতে হবে, মজা লাগবে। তো বন্ধুরা, কিছু কথা বলতে চাই সৌদি আরবের ব্যাপারে, যেটা আসলে অনেকে বলে আবার অনেকে বলে না। সৌদি আরবের বর্তমানে অবস্থা ভালো আবার ভালো না। যদি আপনারা কেউ আসতে চান তাহলে অবশ্যই 100% কনফার্ম হবেন যে ভিসাটা দিচ্ছে ওটা কোম্পানির ভিসা কিনা। ফ্রি ভিসা কেউ আসেন না ভাই, ফ্রি ভিসা আসলে অনেক বিপদ এখন কাজ কাম নিয়ে, বুঝছেন? আর অনেক চেক চলতেছে, তো সতর্কভাবে সবাই আছে এখানে। এই যে আমি যেখানে কাজ করি, যে মলটা এখানে, এই যে অতিমে, এটা আমাদের স্টোর সামনে, আমি এখানে পিছনে বসে খাওয়া দাওয়া করতেছি এখন। সো এই মল থেকে 41 জন ধরে নিয়ে গেছে চেক চলে, বুঝছেন? যাদের আকামার মেয়াদ নেই বা ভিজিট ভিসা আসছে তাদেরকে ধরে নিয়ে গেছে 41 জন এই 3 দিন আগে, বুঝছেন? সো যারা আসবেন ভেবে চিন্তে আসবেন। বিদেশে আসতে অনেক সহজ মনে হয়, কিন্তু আসলে অনেক কঠিন বা এখানে, বুঝছেন? সো দালাল এখানে, দালালদের কি বলবো, দালালরা চায় 2 টাকা ইনকাম করবে, এই জন্য দালালরা যে কোনো কথা বলে, ভালো মন্দ কথা বলে, গায়ে হাত বলে টাকাটা নিয়ে নেবে, তারপরে জীবনটা নষ্ট করার জন্য এই দেশে পাঠিয়ে দিবে, বুঝছেন? তো যারা আসবেন 110% গ্যারান্টি হবেন যে যার কাছে যাচ্ছেন বা যেখানে যাচ্ছেন এটা 100% অরিজিনাল কিনা, এবং যেখানে যাচ্ছি এটা আদৌ কি কনফার্ম কিনা আপনি ওইখানে আসতেছেন, বুঝছেন? কেননা এখানে 99% সব সাপ্লাই, বুঝছেন? সব কোম্পানি ভিসা দিচ্ছে না এখন। আমার এক সাবস্ক্রাইবার ওর আমার ভিডিও দেখে আর কি আমাকে কল করছিল আজকেরাই, বাংলাদেশে থাকে কুমিল্লা জেলায়, যে আমি যেখানে কাজ করতাম এখানে আগে ওইখানে আর কি ভিসা দিচ্ছে বলে, তাই বলে একজন তার কাছ থেকে টাকা নিচ্ছে, 4.5 লাখ টাকা নিবে, যে তাকে এদেশে পাঠাবে। তাই সে আমাকে কল করছিল, আল্লাহ না করুক, আল্লাহ তার ভালোই চাইছে, এই জন্য সে কল করছিল। কিন্তু সেখানে কোনো ভিসা নাই, কেউ ওইখানে কোনো ভিসা দিচ্ছে না বা কোনো লোক নিচ্ছে না, বুঝছেন? সুনামধন্য কোম্পানি, তার নাম বলে আর কি টাকা নিতে চাচ্ছিল এবং তাকে এখানে পাঠাবে বলছিল, আদৌ কিন্তু না। আমাকে অনেকেই কল করে এরকম যে ভাই কেমন কি অবস্থা, আমি যেটা সত্যি সেটা বলে দিই, আমি চাই না কারোর জীবনটা নষ্ট হোক এই জিনিসটা এসে, বুঝছেন? তো যারা আসবেন অবশ্যই ভেবেচিন্তে আসবেন এবং বুঝে শুনে আসবেন, বুঝছেন? অতিরিক্তই সব সাপ্লাই এখানে, কোম্পানি 1% কোম্পানিতে আসে, তাও মানে বিচার বিবেচনা করে আসে, বুঝছেন তো? সবাই সেভাবে আসবেন। আমি চাই না কেউ কোনো কষ্ট পাক। কেন আমি যখন আসছিলাম না, আমিও যখন 6-7 মাস বসেছিলাম, অনেক কাজ চেঞ্জ করছি। এটা আমার 14তম কাজ যেটা আমি করতেছি। অনেক কাজ চেঞ্জ করছি, লোক লাগানা বের করে দেয়, এরকম বহুত কাজ করছি। আল্লাহর রহমতে সব বুঝে গেছি, এখন সব ভালো আছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। এবং এটাই এই পারপাসের জন্য আজকে ভিডিওটা তৈরি করলাম এবং আরও ভিডিও করব, অনেক দিন পরেই আজকে ভিডিও নিয়ে আসলাম। সো সবাই দোয়া করবেন আমার জন্য, আর আমিও দোয়া করি সবার জন্য, যারা আসবেন বা যারা আসতে চাচ্ছেন সবাই ভালোভাবে আসেন এবং ভালোভাবেই থাকেন এবং সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।